खत्म, bye bye, tata, good bye, गया।
এই দেখতে পাচ্ছেন আজকে আমরা যাচ্ছি
Eco park,
eco park Harina park Harinalaya.
Harinalaya.
Hello friends, I hope all are good. এই দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি সেই Harinalaya deer park. তো এই রাস্তায় আছি, এখন আমরা যাচ্ছি। আর সেই সামনে দূরে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং রেস্টুরেন্ট বা বিশ্ব বাংলা গেট। তো এখান থেকে আমরা লেফট টার্ন নেব। তো ভিডিওটা দেখতে থাকুন, আর আপনাদের এই ভিডিও অনেক ইনফরমেশান পাবেন I hope. তো দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন এই আমরা প্রায় চলে এসেছি। আর সেই সামনে দূরে দেখতে পাচ্ছেন টয় ট্রেন। তো আমরা সাধারণত দেখতে পাই এগুলো দার্জিলিংয়ে, তো এখানেও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এখানেও দেখতে পাচ্ছি আমরা সেই টয় ট্রেন। আর এই দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও লেভেলের এই জায়গাটা। আর আপনারা আসুন, বেশ এনজয় করবেন এই জায়গাটাকে। আর এই জায়গাটা দেখছেন কি সুন্দর, সাইডে সব বাঁধানো আছে, বসার জায়গা আছে। তো বেশ ভালো লাগবে আপনাদের এই জায়গাটা, জাস্ট ওয়াও লেভেলের। তো আসুন আপনারা আর দেখুন এই জায়গাটা, আর দেখতে থাকুন ভিডিওটা। আর এই দেখতে পাচ্ছেন দেখুন দু সাইডে কি সুন্দর গাছ বসানো আছে এবং দেখে বেশ ভালো লাগছে, একটা আলাদা রকম একটা ফিলিংস আসছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছগুলো পুরো সারি সারি বসানো এবং তার সেগুলোকে ঠিকভাবে যত্ন করা।
আর এই দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি, এখন আমরা এই রাস্তায় হাঁটছি। এই সামনে আছে সেই ডিয়ার পার্কটা, তো দেখতে থাকুন আপনারা। আর এই এই ভিডিও দেখে আপনারা হয়তো অনেক ইনফরমেশান পেয়ে পাবেন, তো দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে এবং অনেকজন টিকিটও কাটছে। এই দেখতে পাচ্ছেন এখানে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের ব্যাক সাইডে। আর এগুলো দেখতে পাচ্ছেন এখানে সব এরা টিকিট কাউন্টারের জন্য দাঁড়িয়ে আছে। তো এখানে পার পারসন ফিফটি রুপিস টিকিটের মূল্য, পঞ্চাশ টাকা করে। আপনারা আসুন এবং ঘুরে যান জায়গাটা। আর এই জুর ওপেন টাইম হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে পাঁচটা। এই টাইম মধ্যে আপনারা টিকিট। এখানে এন্টার করবো এবার।
ও সমান আঙ্কেল, কিছু বলুন, কি বলবেন, কিছু বলুন।
Yes, I'm in the zoo now.
তো আমরা এন্টার করে গেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে জাস্ট আমরা ঢুকেছি এখনই, দেখতে পাচ্ছেন বাইরের দিকে আপনারা দেখানোর চেষ্টা করছি গেটটাকে। আর ঢোকার মাত্র এরকম দেখতে পাবেন দু সাইডে কি সুন্দর সব ফুল বসানো আছে সারি সারিভাবে, অনেক রকম ফুল, নানা রকম ফুল। আর লোককে দেখছে কত লোক এসছে, কত কাপলরা এসছে, ফ্যামিলিরা এসছে। তো আপনারা আসুন এই জায়গাটা এসে আপনারা বেশ একদিন এমনি স্পেন্ড হয়ে যাবে। আসুন এবং এনজয় করুন। আমাদের এসে ভালোই লেগেছে। আপনারা আসুন এবং দেখে যান এই Harinalaya deer park. এটা হচ্ছে আপনাদের, আর এটা আপনারা পাবেন ইকো পার্কের চার নাম্বার গেটের দিকে। তো আসুন, এই দেখতে পাচ্ছেন জায়গাটা বেশ জায়গা, বেশ ভালো জায়গা। এরকম বাচ্চাদের খেলার জায়গা আছে, বসার জায়গা আছে, এখানে নানা রকম জীবজন্তুরা আছে। আসুন আর দেখে যান জায়গাটাকে।
ওয়েল মেনটেন করে আছে, মেনটেন করে রাখা আছে, দেখতে পাচ্ছেন জায়গাটা। তো দেখতে থাকুন ভিডিওটা। তো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এখানে দেখতে পাচ্ছেন জলহস্তি। তো দেখি জলহস্তিটাকে দেখতে পাই কিনা। আমাদের জলহস্তি তো দেখতে পেলাম না, তো আমরা জলে ডুবে আছেন। চলো আমরা আবারও অন্যদিকে যাই, আর কি কি জীবজন্তুরা আছে আমরা দেখি। এই তো সে দূরে দেখতে পাচ্ছেন কুমির, ক্রোকোডাইল, সে দূরে দেখতে পাচ্ছেন। জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি কুমিরটাকে, দেখতে পাচ্ছেন রোদ খেতে বাইরে উঠে পড়েছে, মনে হচ্ছে মারা গেছে। আর সেই দূরে আরও দুটোকে দেখতে পাচ্ছেন, সেই দূরে রোদ পোহাচ্ছে সব। আর এই জায়গাটা বেশ রাউন্ড করে এখানে বাঁধানো আছে এবং তার মধ্যে ফুল চাষ করা আছে। তো এখানে দেখতে পারেন আরও অনেক কাজ চলছে, এখনও প্রচুর কাজ হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে হয়তো আরও ভবিষ্যতে আরও প্রচুর রকমের জীবজন্তুরা আসবে। তো আর এই জায়গাটা বেশ ছবি তোলার মতো জায়গা, আপনারা আসুন জায়গাটাকে। বাচ্চাদের নিয়েও আসতে পারেন, কাপলরাও আসতে পারেন, ফ্যামিলি আসতে পারেন। জায়গাটা বেশ মনোরম এবং আপনাদের ভালোই লাগবে। আর একদিন এমনি স্পেন্ড হয়ে যাবে। আমরা এসেছিলাম, বাস আমরা কখন আমাদের টাইম হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আর এই দেখতে পাচ্ছেন এখানে এখানে এই সাইডে দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে এখানে পাখি আছে আর অনেক রকম আরও জীবজন্তুরা আছে, আমরা পুরোটা দেখতে পেলাম না। জিরাফ আছে, তারপর ওই সাইডে আরও জেব্রা আছে, অনেক রকম ম্যাকাও পাখি, অনেক রকম পাখি আছে।
এই দেখতে পাচ্ছেন আমাদের আবার দেখা হয়ে গেছে, তো আমরা আবার বের হচ্ছি। আর যাওয়ার সময় জাস্ট একটু ফুলগুলোর সঙ্গে একটু খেলে নিলাম। তো বেশ ভালো লাগলো জায়গাটা, আপনাদের কেমন লাগলো বলুন। আর এই দেখতে পাচ্ছেন এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখানে এটা হচ্ছে কার পার্কিং, এখানে আপনারা পঞ্চাশ টাকার মূল্যে এখানে আপনাদের কার পার্ক করতে পারেন, এবং বাইক যদি হয় হয়তো তিরিশ টাকা নেবে। তো আসুন আপনারা আর ঘুরে যান। আর আমরা এই রাস্তায় আছি, এখন ফেরত যাচ্ছি। আপনারা যদি এই ভিডিওতে কিছু ইনফরমেশান পেয়ে থাকেন তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।
खत्म, bye bye, tata, good bye, गया।